একদল যুবককে দেখলাম একটা গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্যে, যে সমস্ত যুবকরা রসুলুল্লাহর নাত রসুল নিয়ে, রসুলুল্লাহর দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে, যারা রসুলুল্লাহর শান নিয়ে সিনিমিনি খেলে, রসুলুল্লাহর শান পড়তে তারা কৌতূহল করে, হাস্যরস বানায়, তারা কখনো মুসলমান হতে পারে না।
রহমাতুল্লিল আলামিন।
রসুলুল্লাহর দরুদ শরীফ পড়ার সময় ব্যঙ্গ করার কারণে তাদের ঈমান চলে গেছে, তারা সবাই কাফের হয়ে গেছে। রসুলুল্লাহর শানে মিলাদ পড়ার সময়, রসুলুল্লাহর শানে দরুদ পড়ার সময়, রসুলুল্লাহর শানে সালাতু সালাম প্রেরণ করার সময় কেউ যদি ব্যঙ্গ করে, ব্যঙ্গত্ব সুরে কেউ যদি দরুদ শরীফ পড়ে, তারা কখনো মুসলমান নয়, তাদের ঈমান চলে গেছে। অনতি বিলম্বে তাদেরকে অবশ্যই অবশ্যই ঈমান এনে আবার মুসলমান হতে হবে। রসুলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে তাদের জন্মের মধ্যে সমস্যা রয়েছে। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের সূরা কলমের মধ্যে এরশাদ করেছেন, উতুল্লিম বাদা যালিকা যানিম। ইয়া রাসূলুল্লাহ, আপনার শানে এই ওলীদ ইবনে মুগীরা বেয়াদবি করেছেন, আপনাকে পাগল বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ফতোয়া দিচ্ছি, আমি বলে দিচ্ছি, সেই জারজ সন্তান, তার জন্মের ঠিক নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। একদল কুচক্রী যুবককে দেখলাম, যারা একটি মেহেদি অনুষ্ঠানে নাতে রসুলের নাম দিয়ে হাসি তামাশা, বিভিন্ন কৌতূহল নিয়ে তারা ব্যস্ত ছিল এবং সেখানে রসুলে পাকের শানে নাত রসুল এবং মিলাদের যেই পরিবেশনা, সেটাকে হাস্যরস দিয়ে তারা পরিবেশন করলেন। দেখতে বোঝা যায় যে তারা কোনো নাটক বা ড্রামা করতেছেন।
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের মাযহাবের ইমাম, ইমামুনা ওয়া ইমামুল আজম, ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, কেউ যদি নামাজের ভিতরে চার রাকাতের নামাজ, সেখানে যদি দুই রাকাতের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি এর পরে, তাশাহুদের পরে কেউ যদি দরুদ শরীফ পড়ে ভুলক্রমে, তার উপরে সাহু সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়। তিনাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে স্বপ্নে দেখালেন যে, ইমাম আজম আবু হানিফা, তুমি এত বড় জুলুম কেন আমার উম্মতের উপরে করলা? তখন ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলুল্লাহকে আন্তরিকতার ভাষায় উত্তর দিলেন, হুজুর, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি, আপনার উপরে আল্লাহ পাক দরুদ শরীফ পড়েন, ফেরেশতারা পড়েন, আপনাকে সালাম দিচ্ছেন, আপনার উপর দরুদ শরীফ পড়ার সময়, সালাতু সালাম দেওয়ার সময় ওই ব্যক্তিকে সজ্ঞানে, সৎচিন্তা নিয়ে, চেতনা নিয়ে রসুলুল্লাহকে হাজের নাজের মনে করে তাকে আপনার উপর দরুদ শরীফ পড়তে হবে। সে যখন নামাজের ভিতরে ভুলক্রমে আপনার উপর দরুদ শরীফ পড়েছেন, সেটা বেয়াদবি। তাহলে দর্শক শ্রোতা, আপনারা একটু দেখেন যে ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সমস্ত ইমামগণের ইমাম, সমস্ত ইমামগণের ওস্তাজ, তিনি রসুলুল্লাহর দরুদ শরীফের মধ্যে কিভাবে নিজেকে একেবারে নতজানু হয়েছেন, নিজেকে ছোট করে, নিজেকে একেবারে খেয়াল ধ্যান সব কিছু রসুলুল্লাহর দিকে দিয়ে দরুদ শরীফ না পড়ার কারণে, অজ্ঞানে, অসতর্কতাবশত দরুদ শরীফ পড়ার কারণে তার উপরে নামাজের ভিতরে, নামাজের পরে, সালাম ফিরানোর পরে তাকে আবার দুইটা অতিরিক্ত সিজদা দিতে হচ্ছে। সুতরাং যে সমস্ত যুবকরা রসুলুল্লাহর নাত রসুল নিয়ে, রসুলুল্লাহর দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে, যারা রসুলুল্লাহর শান নিয়ে ছিনিমিনি খেলে, রসুলুল্লাহর শান পড়তে তারা কৌতূহল করে, হাস্যরস বানায়, তারা কখনো মুসলমান হতে পারে না। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেছেন, যে ব্যক্তি রসুলুল্লাহর দরুদ শরীফকে ব্যঙ্গ করবে, নিঃসন্দেহে তাদের ঈমান চলে যাবে, তারা বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে, তাদের বউ তালাক হয়ে যাবে। অনলাইন মিডিয়ার মধ্যে রসুলুল্লাহর দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছেন, ওই সমস্ত ব্যক্তিদের ঈমান থেকে তারা খারিজ হয়ে গেছে।
তাদেরকে অবশ্যই অবশ্যই, তারা মুরতাদ হয়ে গেছে, তাদেরকে অবশ্যই আবার নতুনভাবে কলমা পড়ে মুসলমান হতে হবে। এবং তারা যদি বিয়ে করেন, তাদের বউ তালাক হয়েছে, ঈমান আনার পরে আবার নতুনভাবে তাদেরকে তওবার পরে অবশ্যই অবশ্যই তাদেরকে আবার নতুনভাবে আকদ পড়িয়ে তাদেরকে বিয়েটা বৈধ করতে হবে। অন্যথায় যতদিন তারা সেই তওবা না করে যদি তারা বিবির সাথে সংসার করেন, সহবাস করেন, সেটা হবে জেনা। সুতরাং এই সমস্ত যুবকদেরকে আলটিমেটাম দিচ্ছি, অনতিবিলম্বে তোমরা তওবা করে মুসলমান হয়ে যাও। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক জাল্লা শানুহু ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, তারা তাদের জন্য লানত, দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত। তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির মধ্যে আল্লাহ পাক পতিত করবেন, নিক্ষেপ করবেন। সুতরাং অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক জাল্লা শানুহু ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুআজ্জিরহু ওয়া তুওয়াক্কিরহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেছেন, ও আমার ইমানদারগণ, তোমরা আমার নবীকে তাজিম করো, আমার নবীকে শ্রদ্ধা করো, আমার নবীকে ইজ্জত করো, আমার নবীকে তোমরা সাহায্য করো। সুতরাং রসুলুল্লাহর কথা যখন আসবে, রসুলুল্লাহর উপর দরুদ শরীফ যখন পড়া হবে, যখন রসুলুল্লাহকে সালাম দেওয়া হবে, সেই সময় আদব সহকারে আমাদেরকে অবশ্যই অবশ্যই রসুলুল্লাহকে সালাম দিতে হবে। অন্যথায় রসুলুল্লাহর শানে বেয়াদবি করার কারণে, রসুলুল্লাহর দরুদ শরীফ পড়ার সময় ব্যঙ্গ করার কারণে তাদের ঈমান চলে গেছে, তারা সবাই কাফের হয়ে গেছে। তাদেরকে অবশ্যই অবশ্যই তওবা করে আবার নতুনভাবে ঈমান আনতে হবে। আল্লাহ পাক জাল্লা শানুহুর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস সবাই জানেন, একেবারে কমন একটা হাদিস। সেটা হচ্ছে, একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদুকে খুবই মহব্বত করি, খুবই পছন্দ করি, এই কথা বলার পরে ওই বৈঠকের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু সেই কদুকে পছন্দ করি না। এই কথা বলার পরে সৈয়দনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, তরবারি বের করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করলেন, ওমর, একটু অপেক্ষা করো, তাকে আবার নতুনভাবে ঈমান আনার সুযোগ দাও। সম্মানিত বন্ধুরা, আপনারা একটু দেখেন, যেই ব্যক্তি রসুলুল্লাহ পছন্দ করেন লাউকে, কদুকে পছন্দ করেন, সেই কদুকে একজন সাহাবী বলেছেন, আমি পছন্দ করি না। এই কথা বলার কারণে যদি ঈমান চলে যায়, তাহলে রসুলুল্লাহর শানে মিলাদ পড়ার সময়, রসুলুল্লাহর শানে দরুদ পড়ার সময়, রসুলুল্লাহর শানে সালাতু সালাম প্রেরণ করার সময় কেউ যদি ব্যঙ্গ করে, ব্যঙ্গাত্মক সুরে কেউ যদি দরুদ শরীফ পড়ে, তারা কখনো মুসলমান নয়, তাদের ঈমান চলে গেছে। অনতিবিলম্বে তাদেরকে অবশ্যই অবশ্যই ঈমান এনে আবার মুসলমান হতে হবে এবং তাদের বিয়ে অবৈধ হয়ে গেছে, আবার নতুনভাবে তাদেরকে আকদ পড়িয়ে আবার তাদের বিয়ে শুদ্ধ করতে হবে। সুতরাং এই রসুলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে, তাদের জন্মের মধ্যে সমস্যা রয়েছে। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের সূরা কলমের মধ্যে এরশাদ করেছেন, উতুল্লিম বাদা যালিকা যানিম। ইয়া রাসূলুল্লাহ, আপনার শানে এই ওয়ালিদ ইবনে মুগীরা বেয়াদবি করেছেন, আপনাকে পাগল বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ফতোয়া দিচ্ছি, আমি বলে দিচ্ছি, সেই জারজ সন্তান তার জন্মের ঠিক নেই। ঠিক একইভাবে এই আয়াতের মাতেহাতের মধ্যে মুফাসসিরিন কারাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যারা রসুলুল্লাহর শান নিয়ে ছিনিমিনি খেলবে, রসুলুল্লাহর শানে বেয়াদবি করবে, রসুলুল্লাহর দরুদ শরীফ পড়ার সময় ব্যঙ্গ করবে, নিঃসন্দেহে তাদের জন্মের মধ্যে সমস্যা রয়েছে। রসুলুল্লাহর শান আপনার যদি পড়তে মন না চায়, না পড়েন, কোনো অসুবিধা নাই, কিন্তু রসুলুল্লাহর শান বলার সময়, দরুদ শরীফ পড়ার সময়, সালাতু সালাম প্রেরণ করার সময় মনে করবেন আপনার দিলের মধ্যে রসুলুল্লাহকে হাজির নাজির মনে করে আপনাকে রসুলুল্লাহকে সালাম দিতে হবে, দরুদ শরীফ পড়তে হবে। যেহেতু এভাবে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন নামাজের ভিতরে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এই কথা বলার পরে তোমরা সবাই কিফ, একটু অপেক্ষা করো, তোমার দিলের মধ্যে, তোমার অন্তরের মধ্যে রসুলুল্লাহকে হাজের নাজের মনে করে তোমার দরুদ শরীফ রসুলুল্লাহ শুনছেন, তুমি সালাম দিচ্ছ, সেটা রসুলুল্লাহ শুনছেন, সেটা বিশ্বাস করে, আকিদাত পেশ করে, আকিদা রেখে তুমি রসুলুল্লাহকে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে রসুলুল্লাহকে সালাম দাও। কারণ নামাজের ভিতরেও আপনি সালাম দেওয়ার সময় রসুলুল্লাহকে হাজের নাজের মনে করে তাজিম সহকারে, ইজ্জত সহকারে রসুলুল্লাহকে সালাম দিতে হবে, অন্যথায় নামাজ শুদ্ধ হবে না, নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং রসুলুল্লাহর শান বলার সময়, দরুদ শরীফ পড়ার সময়, সালাতু সালাম প্রেরণ করার সময় আপনাকে একেবারে নরম হয়ে রসুলুল্লাহর প্রতি 100% বিশ্বাস রেখে, রসুলুল্লাহর প্রতি 100% মহাব্বত রেখে রসুলুল্লাহর উপরে সালাতু সালাম প্রেরণ করতে হবে। মহান রব্বুল আলামিন সমস্ত মুসলিম মিল্লাতকে রসুলুল্লাহকে আন নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আল্লাহ পাক বলেছেন, ও আমার ইমানদার বান্দারা, রসুলুল্লাহ তোমাদের জানের চাইতে, প্রাণের চাইতেও কাছে। তো প্রাণের চাইতে, জানের চাইতে যে রসুলুল্লাহ কাছে, সেই রসুলুল্লাহকে সালাম দেওয়ার সময় একেবারে নরম হয়ে, নম্রতা, ভদ্রতা, 100% শ্রদ্ধাবোধ রেখে রসুলুল্লাহকে সালাম দিতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে অন্তরের মধ্যে রসুলুল্লাহর প্রেমকে ধারণ করে রসুলুল্লাহর উপরে সালাতু সালাম, রসুলুল্লাহর উপরে দরুদ শরীফ প্রেরণ করার সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।